गिन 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 गिन। तारे गिन गिन याद से तेरी मैं तां जागा रातां नूं, रोकना बाबा अखियां विचों गम दियां बरसातां नूं। तारे गिन गिन याद से तेरी मैं तां जागा रातां नूं, रोकना बाबा अखियां विचों गम दियां बरसातां नूं। ओ हो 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 ओ हो हो इश्क तेरा तड़पावे, ओ हो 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 ओ हो इश्क तेरा तड़पावे, ओ हो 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 ओ हो इश्क तेरा तड़पावे। हायो रब्बा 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 हायो रब्बा। हो घट ते ना चढ़ ते दिड़ ते ना चढ़, घट ते ना चढ़ ते दिड़ च ना चढ़, चढ़िया रे तू ते टप कर दी। बोलो तारा रारा बोलो तारा रारा खंजूड़ी कलोल कर दी। बोलो तारा रारा बोलो तारा रारा खंजूड़ी कलोल कर दी। बोलो तारा रारा है। हायो रब्बा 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 हायो रब्बा। ना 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 रे ना रे ना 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 रे, একটু নাচবে না? না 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 রে না রে না রে না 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 রে না রে না। ਸਾਡੇ ਨਾਲ ਰਹੋਗੇ तो ऐश करोगे, जिंदगी के सारे मजे कैश करोगे। ਸਾਡੇ ਨਾਲ रहोगे तो ऐश करोगे, जिंदगी के सारे मजे कैश करोगे। ਸਾਡੇ ਨਾਲ है है ਸਾਡੇ ਨਾਲ है है ਸਾਡੇ ਨਾਲ है है ਸਾਡੇ ਨਾਲ। ਤੂੰ ਲਗਾ ਦੇ ਲੋ ਜਬ ਲਿਪਸਟਿਕ हिले ਨਾ ਆਧਾ ਡਿਸਟ੍ਰਿਕਟ। ਤੂੰ ਲਗਾ ਦੇ ਲੋ ਜਬ ਲਿਪਸਟਿਕ हिले ਨਾ ਆਧਾ ਡਿਸਟ੍ਰਿਕਟ। চিল্লা টপ লাগেলু ও চিল্লা টপ লাগেলু। দাঁড়াও দাঁড়াও, শুধু তোমরাই নাচছো, শুধু তোমরাই নাচছো। কি হয়েছে এদিকে? হচ্ছেটা কি এদিকে? হ্যাঁ, সেই তো কাল থেকে সেম রুটিন। একটু নাচো, তোমার বররা আশেপাশে নেই, আর যদি থাকেও আজকে বলো তুমি তোমার মতন, আমি আজকে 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 আমি আমার মতন। আমি আজকে এখানে দাঁড়িয়ে প্রত্যেকের কোমরে হাত দেখতে চাই এবং এই গানটার সাথে দাবি একটা নাচ দেখতে চাই। তাহলে আমি গানটা গাইবো, না হলে এখনই আমি বাই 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 করে চলে যাব। নাচ হবে কি? For the last and final time নাচ হবে কি? সবাই একটু কোমরে হাত দাও দেখি। সবার সবার সামনে দাঁড়িয়ে যদি না দিয়েছো কষ্ট আছে। এই যে পেছনে তোমাদেরকেও বলছি কিন্তু, নেহাত আমি চোখে কম দেখতে পাই, তার মানে এইটা নয় যে তোমরা চিটিং করবে। সবার কোমরে হাত, সবার সবার সবার, এই এদিকে কোমরে হাত দাও, কোমরে হাত, কোমরে হাত, কোমরে হাত, কোমরে হাত, হাত প্রত্যেকের দেওয়া হয়েছে। রেডি? আমরা রেডি? कमरिया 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 करे लपालप तू लॉलीपॉप लागेलू। कमरिया करे लपालप तू लॉलीपॉप लागेलू। तू लगावेलू जब लिपस्टिक हिले आधा डिस्टिक। तू लगावेलू जब लिपस्टिक हिले आधा डिस्टिक। जिला टॉप लागेलू, ओ जिला टॉप लागेलू। कमरिया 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 कोहरे लपालप तू लॉलीपॉप लागेलू। कमरिया करे लपालप तू लॉलीपॉप लागेलू। राजा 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 कोरे जामे समाजा उठा लो तनी गोरा दिखाई तुझे मजा। राजा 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 कोरे जामे समाजा उठा लो तनी गोरा दिखाई तुझे मजा। बहिया में कसी के सैया, हाय दैया मार डाला रे। बहिया में कसी के सैया मार लो चटा सट। बहिया में कसी के सैया मार लो चटा सट। राजा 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 गोरे जामे समाजा उठा लो तनी गोरा दिखाई तुझे मजा। राजा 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 गोरे जामे समाजा उठा लो तनी गोरा दिखाई तुझे मजा। बहिया में कसी के सैया मार लो चटा सट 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 सट। बहिया में कसी के सैया मार लो चटा सट। बहिया में कसी के सैया मार लो चटा सट सट सट। बहिया में कसी के सैया मार लो चटा सट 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 सट। Thank you, thank you so much, thank you so much. আজকে আমরা আগে ট্রান্সলেট করো তুমি কি বলছো আমি জানি না।
বলো, আসছে বছর আবার হবে, একদম হবে, এই মাটিতেই হবে। তো চলো, এক আসছে বছর আবার হবে একটা গান। ও বাবা, আমি মনে করলাম আসছে বছর আবার হবে। ও বাবা, ডেফিনেটলি তোমাদের যদি হ্যাঁ, আর সময় একটা ভোজপুরি হলো তো রে বাবা, আবার কি পুরি? বেশ দেখছি, চল। তো আমরা তো চলো তোমাদের আবদারে একটা গান হবে, তারপর আমরা অনুষ্ঠান শেষ করবো।
তোমাদের জন্য
তো চলো একসাথে সবাইকে নাচতে হবে, কিন্তু কথা দিতে হবে একদম, শুধু এই গোটা করলে হবে না, সবাই একদম পিছনের দিকে।
এই শেষ গানটা আমি গাইবো, যার জন্য আমি এখানে এসেছি, আমাদের মায়ের জন্য। আমাদের মায়ের জন্য একটা গান হবে তো? চলো একসাথে মিলে গাইবো। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মার কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মার কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, তোরে ধুনুচি দুহাতে নাচ রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মার কতক্ষণ। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। আমি পেয়েছি ফিরে পেয়েছি কতদিনের পরে হাসি, তাই মনে হয় শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি। বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা, আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। সবাই মিলে বলবো, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। Thank you so much. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
তো চলো আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করলাম। এটা এত ভালো মিউজিক ইভেন্টস আমরা এত ভালোভাবে আপনার।